আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাভেল ভাইয়ের অ্যাকশন শুরু হয়ে গেছে। যারা আমার কোর্সে ভর্তি হয়েছিল, একদম স্পেশালি অনেক কিছু শিখতে চেয়েছিল, আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি সর্বপ্রথম আমি এ টু জেড আলোচনা করব সকলের সমস্যা। যারা গ্রুপে রয়েছো, যারা আমার ভিডিও দেখছো, পূর্বে আমার অনেক শর্টকাট দেখছো, কিন্তু আজকে তুমি সুপার শর্টকাট দেখবা। এবং বলে রাখি তোমাকে পাশ করানোর দায়িত্ব আমার। যদি তুমি আমার টিপসগুলো অবলম্বন করো একশো পার্সেন্ট পাশ করবা। শুরুতে বলে রাখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মূলত একজন প্রভাষক, আমি বিভিন্ন কলেজের খাতা মতো দেখি, ঠিক আছে, পূর্বের অভিজ্ঞতা আছে বিধে এই শর্টকাটগুলো আমি তোমাদেরকে দিই। এখন অনেকে যারা দ্বিধাবোধ করেছিল যে পাভেল স্যারের কোর্সে ভর্তি হলে কি আমি উপকৃত হব কি হব না, আসলে তুমি আমার এই কোর্সটা করার পর, ভিডিওটা দেখার পর, অর্থাৎ এই কোর্সটা সম্পূর্ণ করার পর বুঝতে পারবা যে তুমি নিরানব্বই টাকা তোমার উপকার হয়েছে নাকি অপকার হয়েছে। এই যে মাত্র নিরানব্বই টাকা, তুমি তোমার বন্ধুদেরকে গর্ব করে বলতে পারবা যে জীবনে একজন টিচার পেয়েছিলাম। আমি আমার নিজের গর্ব কোনোদিনই করি না, বাট তোমরাই বলবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই কোর্সটা করার পর, এই ভিডিওটা দেখার পর বিশেষ করে তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে, এবং যারা প্রতিপক্ষ ছিল তোমাদের প্রায় নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্ট আমার সাপোর্ট করছে, এই জন্য আমি এটার নাম দিয়েছি নাইনটি নাইন কোর্স। আসলে তুমি এখন মেন কথায় আসো, তুমি কেমনে পাশ করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলি কি নিরানব্বই টাকা তোমাদের কিন্তু আইসিটিতেও আমি সরাসরি যে কোনো একটা সৃজনশীল দেবো, এই সৃজনশীলটাই আসবে, অর্থাৎ তুমি একের ভিতর তিন এবং অল বিষয় সাপোর্ট পাবা তুমি, ঠিক আছে। তো ধরো তোমার হাতে সর্বপ্রথম খাতাটা দিয়েছে টিচারে, এই যে আমি একটা খাতা নিয়েছি, কিন্তু এই খাতাটা দিয়েছে, তুমি কি করবা, আগে রুলগুলো চেক করবা ভালোভাবে, এইভাবে রুল রেজিস্ট্রেশন ভালোভাবে লিখছো কিনা, এটা কিন্তু এসএসসি ফিল আপ করছে, ঠিক আছে। অনেকে এই ভুলটা করে, অনেকে পেন্সিল দিয়ে লিখে। আমি কিন্তু খুব স্পিডলি কথা বলবো, তোমরা জাস্ট আমাকে শেষ করতে হবে, তো সময় তো বেশি নাই, ঠিক না? এভাবেও আজে বাজে লিখে, এখানে লেখার দরকার নেই, জাস্ট এখানে লিখবা। আর প্রথম পরীক্ষা দিয়েছো অবশ্যই বুঝছো। তখন তুমি ওই পৃষ্ঠায় যখন আসবা, ঠিক আছে, ওই পৃষ্ঠায় যখন যাবা, তুমি গিয়ে সর্বপ্রথম যেটা করবা, যাওয়ার পর পরেই দেখো তুমি কিন্তু মার্জিন করো, ঠিক না, স্কেল করবা সবাই একটা পেজ এভাবে স্কেল দিয়ে, স্কেলটা যে করবা এটা হচ্ছে কি পেন্সিল দিয়ে করবা, ঠিক আছে, পেন্সিল করছো। এখন তুমি তোমার হাতে সুন্দর করে স্যার এই প্রশ্নটা ধরিয়ে দিয়েছি, ইংলিশ সেকেন্ড পার্ট। তোমাদের কিন্তু দুই হাজার তেইশ সালে যেভাবে পরীক্ষা হয়েছিল এভাবে পরীক্ষা হবে। এই যে দুই হাজার তেইশ সালের প্রশ্ন আমার হাতে, আমি এ টু জেড তোমাকে বলে দিচ্ছি। প্রথমে কিন্তু প্রিপোজিশন আসবে, তারপর ওয়ার্ড ফ্রেজ আসবে, তারপর ওই পৃষ্ঠায় কমপ্লিটিং সেন্টেন্স, যেটা জীবনেও পড়ানো হয়তো অনেকে, কমপ্লিটিং সেন্টেন্স আসবে। চার নংয়ে আসবে হচ্ছে তোমার কি রাইট ফর্ম ভার্ব, তারপর পাঁচ নংয়ে নেরেশন, এবং ছয় নংয়ে ছয় নংয়ে হচ্ছে মডিফায়ার, এবং সাত নংয়ে হচ্ছে কানেক্টরস, ঠিক আছে। তো আট নংয়ে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, তারপর নয় নংয়ে এটা হচ্ছে পাংচুয়েশন, তারপর দশ নংয়ে এখানে অ্যাপ্লিকেশনও থাকে, আবার কি থাকে জানো, অ্যাপ্লিকেশনের পরিবর্তে মাঝে মধ্যে এখানে ইমেল দিয়ে দেই, ঠিক আছে। আমি কিন্তু আজকে সর্বপ্রথম তোমাকে ইমেলটাই বোঝাবো। তারপর দুইটা প্যারাগ্রাফ থাকে, এই যে টোটাল এক থেকে বারো পর্যন্ত, এক থেকে বারো পর্যন্ত। এখন তুমি তোমাকে যেটা করতে হবে, কোনগুলো তোমার জন্য একদম সহজ, কোনগুলো তোমার জন্য একদম কঠিন আমি জানি। দুনিয়ার কঠিন হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, কিন্তু আমি তোমাকে টিপস দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু পঞ্চাশ না চল্লিশ নাম্বার, এই যে রিটার্নে, এই চল্লিশে যদি তুমি বিশ পাও, চল্লিশে অর্ধেক ধরে নাও, অর্ধেক, চল্লিশে তুমি বিশ পাও, আর মাত্র তেরো লাগে তোমার পাশের জন্য। এই তেরোর মধ্যে যদি তুমি এখান থেকে এই যে এই আট না, এখানে নয় নঙে যদি তুমি সাত থেকে ধরো আমি তিন ধরলাম, আর মাত্র কত লাগে, তেরো আমার দরকার। ধরো এখান থেকে তুমি বিশ পাইছো, এখান থেকে আর মাত্র তিন পাওয়া লাগে, সরি এখানে তিন পাইছো তুমি এটা থেকে আর দশ পাওয়া লাগে। এই দশটা নাম্বার প্রতিটা নঙেরতে তুমি কানেক্ট করবা, ঠিক আছে। তো এখন দেখো তুমি এভাবে কেমনে পাশ করবা। আগে এই যে প্রিপোজিশন, এগুলো আমি পরে বুঝাচ্ছি, আগে আমি দেখো কোর্স কেন করে, অবশ্যই তোমাকে পাশ করতে হবে, এই জন্য তিনি এইটা লিখবা। এখানে অ্যাপ্লিকেশন আসছে অথবা কি আসছে, এই যে লেট, এই প্যারাগ্রাফ আসছে দুইটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি আগে ধরো লিখছো প্যারাগ্রাফ লিখবা, একটা প্যারাগ্রাফ লিখবা, হুম ধরো কি প্যারাগ্রাফটা লিখবা, এখানে আসছে আর্লি রেজিং, তুমি এখন লিখছো early rising. Answer to the question no, answer to the question একদম শেষের থেকে আমি বুঝাচ্ছি, ঠিক আছে। ধরো তোমার কোনো কিছু কমন পড়ে নেই, আনসার টু the question no, এবার সুন্দর করে লিখবা আনসার টু the question no, কত লিখবা টুয়েলভ লিখছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু এখন মনোযোগ সহকারে দেখো এমন টিপস বলবো সারা জীবন তুমি আমাকে মনে রাখবা। আসছে মূলত কি বলতো, প্রাইস হাইক ইন বাংলাদেশ। তাহলে তুমি লিখছো এখানে যেটা আসবে এটা লিখবা আগে, price hike, H I K, price hike, price hike লিখো, এ পর্যন্ত লিখবা, লিখে দুইটা টান দিবা। দেওয়ার পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রাইস হাইক সম্পর্কে তুমি কি করবা জানো, এক থেকে দুইটা লাইন লিখবা, শিখে যাবা, ঠিক আছে। ধরো তুমি লিখছো price hike, P R I C price, H I K price hike means, M E N means, means মানে বলতে বোঝায় প্রাইস হাইক প্রাইস হাইক বলতে বোঝায় কি বোঝায়? প্রাইস হাইক ধরো পণ্য, গুডস, গুডস তো পণ্য, up and down, up and down, up and down, হ্যাঁ মানে প্রাইস হাইক বলতে বোঝায় পণ্য ওঠানামা, হুম পণ্য, পণ্যের প্রাইস, ঠিক আছে। এই যে মেন্স বলতে বোঝায় গুডস, পণ্যের ups and down price, P R I C price, অর্থাৎ পণ্যের দাম ওঠানামাকে প্রাইস হাইক বলে। এই যে তুমি একটা লাইন লিখছো বা দুইটা আরেকটা লাইন লিখো এটা সম্পর্কে, যে it is it is very it is very important it is very important of our life, of our life. প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমার খেলা সামনে, এগুলো হয়তো কঠিন লাগছে, তোমার খেলাটা সামনে, ঠিক আছে। প্রাইস হাইক পরে it is very important for our life, এটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে লিখছো এতটুকু, আর কিছু পারো না, ধরো তুমি মাত্র প্রাইস হাইক সম্পর্কে দুইটা লাইন পারো, বাইরে একটু নয়েজ হতে পারে, এই জন্য কমা দৃষ্টিতে দেখবা। এখন তুমি কি করবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এক থেকে তুমি শুরু করছো, আচ্ছা দেখো তো এ বই, এখানে আসছে একটা বালক সম্পর্কে, ধরো এই গল্পটা কোন সম্পর্কে আসছে, এ বই সম্পর্কে। পরে একটা গল্প আসছে দেখো টাইম সম্পর্কে, এই পুরোটা গল্প কিন্তু টাইম সম্পর্কে ধরো। আচ্ছা পরে আরেকটা গল্প আসছে দেখো, গল্প না এখানে অনেকগুলো আসছে কি যে এটা আবার এলোপাতারি মিলিয়ে আসছে, কিন্তু এখানে দেখো স্টুডেন্ট লাইফ সম্পর্কে আসছে, ঠিক আছে, এই যে স্টুডেন্ট লাইফ সম্পর্কে আসছে। আচ্ছা পরে আবার দেখো এটা ন্যারেশন, এটা দরকার নেই পাঁচ নং, তার মানে এটা ভালো করে ফোকাস করবা। আচ্ছা ফোকাস করার পর এখানে দেখো ক্রিকেট নিয়ে আসছি, আবার এটা নিয়ে আসছে হ্যাপিনেস, মানুষের এই যে সুখ শান্তি নিয়ে, ঠিক আছে। তারপর দেখো এ গুড রাইটার, এটা কিন্তু আসছে আবার এ গুড রাইটার লেখক সম্পর্কে, আবার এটা এটা কিছু না, তুমি দেখবা প্রাইস হাইক, এটা কিন্তু কোনো একটা সমস্যা বা প্রবলেম, তুমি দেখবা এই প্রবলেম সম্পর্কে কোনো সিন কিনা আসছে কিনা, কোনো সিন আসছে কিনা এখান থেকে। কথাটা ভালো করে বুঝো, অনেকেই দুর্বল স্টুডেন্ট আছো, অনেকেই মানে যদি হাই বলি এইচ বললেই হাই বুঝে ফেলবা, অনেকে কিন্তু এই হাইটাকে বুঝিয়ে দিতে হবে। সবার জন্য আমি হচ্ছে পাভেল ভাই, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে বুঝো সবাই, কেউ মন খারাপ করবে না যে স্যার তো প্র্যাকটিক্যালি এত তো বুঝে নি লাগে, সবার জন্যই সমান আমি, ঠিক আছে। তুমি দেখবা এটা মিল আছে কিনা, ধরো এটা প্রবলেম সম্পর্কে আসছে, তখন তুমি যে কাজটা করবা, ধরো এটা আসছে ফুড মানে খাদ্য সম্পর্কে, এই পুরা প্যাসেজটাই তোমার খাতায় লিখবা এখানে, কথা বলছি এই যে এখান থেকে দেখে দেখে, এই যে এখান থেকে দেখে দেখে পুরা লিখতে থাকবা, পুরা লিখতে থাকবা। ধরো এটা একটা গল্প গেছে, আর একটা গল্প যদি থাকে, হুম আমি দেখিয়েছি এগুলো টিপস কিন্তু দেখো কোনো টিচারে কোনোদিন বোঝাবে না তোমাকে, তোমাকে তো পাশ করতে হবে। অনলাইনে, অনলাইন বাদে অফলাইনে আমার হাজার হাজার স্টুডেন্ট পড়িয়েছি আমার লাইফে, এমনও দুর্বল স্টুডেন্ট পড়িয়েছি তার নামটা লিখতে ভুল করে, তাদেরকে আমি টিপস দিয়ে পাশ করিয়েছি। এখন ধরো আমার কোর্স যারা না করবে সে জীবনে বুঝবে না অনলাইনের মজা কি।
ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর ধরো চার নং আরেকটা পেসেজ আসছে, এই যে স্টুডেন্ট লাইফ সম্পর্কে। এখন তোমার কালকে যে খাতাটা দিবে, কালকে বলতে হ্যাঁ তোমার পরীক্ষার যে প্রশ্নটা দিবে, এটা যদি তোমার খাদ্য সম্পর্কে থাকে, অর্থাৎ তোমাকে যে প্যারাগ্রাফটা প্রাইস হাইক দিছে, প্রাইস হাইকের প্রায় তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট যদি সিন থেকে, অর্থাৎ তোমার প্রশ্ন থেকে যদি কোনো মিল পাও, ওই প্যারাটাই তোমার খাতায় তুলবা, ওই প্যারাটাই তোমার খাতায় তুলবা। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমাকে কি নাম্বার দিবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তো বিভিন্ন খাতা দেখি, এইটা রিলেটেড দেখো কোনো টিচারের সর্বপ্রথম তোমাকে এক থেকে দুইটা লাইন খুব সুন্দর করে দেখে, তারপর দেখে তোমার লেখাটা সুন্দর কিনা, তোমার লেখা কি সুন্দর আছে কিনা। এখন আমরা কি করি জানো, লিখি না, আমরা কি এই যে আমি বসে আছি টেবিলে, দেখি পাশের জন কি লিখছে, দুইটা বাক্য আমি লিখি, যেমন I have, বসে আছি অন্যজনের কাছ থেকে দেখি, তখন কি কি টিচারে কিন্তু নিজেই বুঝে যে ও পরে দেখো I have to go any, এই যে এখান থেকে অন্যজনের কাছ থেকে দেখতে লেখছো, সেই কিন্তু পারে না। টিচারে কিন্তু তোমাকে সরাসরি বুঝে ফেলে যে ও কিছুই পারে না প্রকৃতপক্ষে। তার মানে তোমাকে কি কি করতে হবে? দেখো আমার লাইফে আমি একটা লেটার প্যারাগ্রাফ পড়ি নাই স্টুডেন্টদেরকে, আর এই টেকনিকগুলো আমি আমার ব্যক্তিগতভাবে শিখেছি। আমি আমার লাইফে HSC পরীক্ষাতে আমার টেলিভিশন একটা প্যারা কম্পোজিশন আসছিল, যে কমপক্ষে কম্পোজিশন তো বুঝো রচনা আসছিল, তখন আমি দেখছি টেলিভিশন সম্পর্কে যেহেতু আসছে, তখন কম্পিউটার সম্পর্কে কম্পিউটার সম্পর্কে একটা পেসেজ দেওয়া, ঠিক আছে, কম্পিউটার সম্পর্কে একটা পেসেজ দেওয়া। তখন আমি টেলিভিশনের স্থানে খালি কম্পিউটার টেলি সরি এই যে কম্পিউটারের স্থানে খালি টেলিভিশন লাগিয়ে সম্পূর্ণ প্যারাটা আমি তুলে আসছি। এখন এখানের প্যারা তো আর ভুল নাই, তার মানে এই প্যারাটা যখন তুলে আসবা স্যারে ভাববো যে তুমি সম্পূর্ণটাই লেখছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে আমি পড়াচ্ছি আসলে মন থেকে ভালো লাগতেছে। আমি মনে করছি যে তোমরা আমার সামনে বসে আছো, আমি তোমাকে অফলাইনে টেকনিক করে বোঝাচ্ছি, কথা বুঝছো? দেখো তুমি যদি আমার এই কোর্স না করতা, তুমি জীবনও বুঝতা না যে পাভেল স্যার কি জিনিস। তুমি যে বিশ্বাসটা করেছো সেটাই অনেক বড়, ঠিক আছে? তোমাদেরকে পড়াচ্ছি, আমার শরীর এখন ঘামছে কারণ আমি ক্লাস করাচ্ছি, তাও তোমরা পাশ করো, ঠিক আছে? এই ধরনের টেকনিক কেউ যদি দশ হাজার টাকা, দেখো আমি কেন কনফিডেন্স নিয়ে বলি জানো, তোমার লেখাটাগুলি সুন্দর করে লিখতে পারো, তোমার প্রশ্নেই তোমার পাঁচ নাম্বার আছে, প্রশ্ন থেকে পাঁচ নাম্বার আছে, পাঁচ নাম্বার কিন্তু প্রশ্ন থেকেই আছে। আমি কিন্তু এই কথাগুলো বলি নাই, অনলাইনে এই পর্যন্ত আমার মতো এরকম ভিডিও তুমি কোনোদিন পাবা না। দেখো তুমি নাই তো আমার ভিডিও কপি করে প্রায় দশ থেকে পনেরোটা চ্যানেলে ছোটো ছোটো আমি দেখছি তারা ভিডিও বানিয়ে সাবস্ক্রাইব বানিয়ে ফেলছে, আর আমাকে হুমকি দেয় যে আমাকে এই কি বলে সাবস্ক্রাইব করবে না। তুমি চলে যাও, আমি যে ভিডিও দিয়েছি প্রতি বছরই অসংখ্য স্টুডেন্টে দেখবে আমার এই টেকনিক আর মনে রাখবে আমাকে। কি বলো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো আমাকে। আচ্ছা যাই হোক, আমি একটা টেকনিক দিলাম, দেখো তোমরা কি করবে বলো তো এখানে। তাহলে মুখস্থ করা কি মুখস্থ করতে হবে না মাথায় কাটাবা? দেখো এখন তোমাকে আমি যে টেকনিকটা বলছি এই টেকনিকটা এক বারো নংয়েও ব্যবহার করতে পারবা, এগারো নংয়েও ব্যবহার করতে পারবা। এখন ধরো আসছে আর্লি রাইজিং, ধরো আর্লি রাইজিং এসে তখন আর্লি রাইজিং লেখছো, আর্লি রাইজিং লেখছো, আর্লি রাইজিং লেখার পর এটা কিন্তু যারা গোল্ডেন এ প্লাস পাবে তাদের জন্য, যারা এ মাইনাস পাবে তাদের জন্য, যারা শুধু পাস করতে চাও ডি পেতে চাও তাদের জন্য কিন্তু সবাই। আর্লি রাইজিং মিনস তুমি এখন লিখলো আর্লি রাইজিং সম্পর্কে, আর শব্দের প্রথমে বড় হাতের অক্ষর দিবা। Early rising, early rising means, early rising বলতে বোঝায় কি বোঝায়? Wake up, W K wake up, এই যে W K E wake U P up, wake up জেগে ওঠা, কি জেগে ওঠা? In the morning, in the morning, in the morning, ঠিক আছে। দেখো আমার লেখা কিন্তু এত সুন্দর না, কারণ আমি তোমাদেরকে যখন আমি স্টুডেন্ট থেকে পড়াই তখন আমার লেখা এমনই থাকে। সকালে ঘুম থেকে ওঠাকে বলা হয় কি আর্লি রাইজিং। এই যে আর এক দুইটা লাইন তুমি লিখলা, লেখার পর তুমি দেখবা আবার গল্পে কি কোনো কিছু আছে কিনা। এখন তুমি লিখবা, এখন দেখো এই প্রশ্নটাতে কিন্তু পাঁচ নাম্বার ছিল দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার তেইশ সালে। কেন জানো? এই যে দেখো এক গুড স্টুডেন্ট, এক গুড স্টুডেন্ট সম্পর্কে আছে দেখো, অথবা স্টুডেন্ট লাইফ বেস্ট টাইম। এই যে স্টুডেন্ট লাইফ, একজন ছাত্র কিন্তু একজন ছাত্রের উচিত সে সকালে ঘুম থেকে ওঠা, আর তখন একজন স্টুডেন্টের বৈশিষ্ট্য থাকে। এই যে স্টুডেন্ট সম্পর্কে আসছি, এটা বানিয়ে লিখতে পারবা ওই আর্লি রাইজিংয়ে। বুঝতে পারছো? একটা শর্টকাটে তোমার জীবন একদম সাকসেস হয়ে যাবে। আমার অনেকে আছে বলেছে আমাকে, স্যার আমি দুইবার ফেল করেছি, আরেকবার আমাকে পাশ করিয়ে দেন। এই টেকনিকগুলা পৃথিবীর কোনো স্থানে যদি তুমি পাও, আমার নাম তখন পাবেল ভাইয়া থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তো শুধুমাত্র কি মুখস্থর একটা টেকনিক দিলাম, একটা। তার মানে তুমি আজকে থেকে কি করবা, আজকে থেকে তোমার মনটা ভালো হবে। আমার এই ভিডিওটা দেখার পর পড়াতে পড়াশোনায় শান্তি পাবা, পড়াশোনায় একটা মজা আছে, এই মজাটা লাগাতে হবে। তাহলে কি তোমাদের জন্য এগারো নং আর বারো নং সহজ হয়েছে কি না? যদি সহজে পাবেল ভাইয়ের জন্য একটা কাজ করবা, কমেন্ট বক্সে যারা আমার বিপরীতে ছিল, তোমাদের বিপরীতে তাদেরকে বলবা যে কি শর্টকাট দিয়েছে, একশো পার্সেন্ট পাস করবা কি করবা না।
প্রশ্নেতেই আছে তোমার, প্রশ্নেতেই তোমার পাঁচ নাম্বার আছে। আমি কিন্তু এটা দিয়ে ভিডিও দিতে পারতাম যে প্রশ্নতেই তোমার পাঁচ নাম্বার দেই নাই কেন জানো? আজকে থেকে আমি ভিডিও কম দিয়েছি, কারণ হচ্ছে অনেক প্রতি এই দেখলাম যে কয়েকটা খুব কি করলো, নেগেটিভ ভিডিও করলো, নেগেটিভ কমেন্ট করলো। দেখি তারা কোথায় থেকে ভিডিও পাই, দিব না, কি দরকার, আমি অপ অন্য বছর দিব, পঁচিশ সালে দিব, দরকার নেই, পঁচিশ সালের স্টুডেন্টদেরকে আমি পড়াবো। আচ্ছা যাই হোক, এখন প্রিয় শিক্ষার্থী দশ নং অ্যাপ্লিকেশনটা কেমনে লিখবা, কয় পৃষ্ঠা লিখতে হয় বলে রাখি। অ্যাপ্লিকেশনটা হচ্ছে এরকম একটা সিস্টেম, তুমি এক পৃষ্ঠা লিখলে খুব ভালো, নতুবা তুমি যদি এক পৃষ্ঠা না লিখতে পারো এই পৃষ্ঠা লিখে ওই পৃষ্ঠা যাওয়া। এখন অ্যাপ্লিকেশনটা লেখার সময় তুমি কেমনে শুরু করবা আমি একটু নিয়মটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনের পরেই তুমি কীভাবে ইমেল লিখবা এই নিয়মটাও বোঝাবো। তার মানে একটা ক্লাসে আমি তোমাদের যে রাইটিং পার্ট এটা শেষ করে দিব। অ্যাপ্লিকেশনের সময় সবাই অনেকে লিখো ডেট, ঠিক আছে, ধরো তোমার seven July two thousand twenty four এটা লিখো প্রথমে, এই যে একদম সোজা লিখবা। এটা লেখার পর তুমি লিখবা the principal. এখন অনেকে মনে করে কি যে দা লিখছো, প্রিন্সিপাল পিটা বড় হাতে দিতে হবে, ঠিক আছে, the principal কি এখানে বড় হাতে, নতুবা দেখো অনেকে যারা লিখে এখানে P R I N prin C I P L E, ঠিক আছে, ধরো এটা লিখছি, এই প্রিন্সিপাল তার ভুল, কারণ কি এই পি বড় হাতে দিছে, এটাই জানে না, এটাই অনেকে জানে না, এজন্যই তো পরীক্ষাতে ফেল করে, ঠিক আছে। তার মানে প্রিন্সিপাল দাটাও বড় হাতের দিবা, দা, এই পিটাও বড় হাতে, P R I N prin, P R I N prin. R principal বানানটা সবাই ভুল করে, তোমরা কি করবা, এই যে প্রশ্নে থেকে দেখে লিখবা প্রিন্সিপাল, এই যে লিখছো, তার মানে তোমারটা এখন সঠিক। নতুন কারা জানছো আজকে থেকে, এটা আমার কাছ থেকে কি জানছো, এটা পি যে বড় হাতে লিখতে হয়, এটাও আমাকে একটু জানাবা, শান্তি পাবো আমি, ঠিক আছে। তারপর লিখবা the principal লিখছো না, এখন কলেজ নেম, ঠিক আছে। এখন একটা বিষয় তুমি একটু দেখো, সাপোজ মনে করো you are a student of X college, তুমি হচ্ছে এক্স কলেজের একজন ছাত্র, ঠিক আছে। এখন কলেজের নামটা কি, এক্স কলেজ। সাপোজ মনে করো ইউ আর স্টুডেন্ট, তুমি একজন স্টুডেন্ট এক্স কলেজ, এক্স কলেজের এক্স কলেজের স্টুডেন্ট। এখন অনেকে কি করে এখানে নিজের কলেজের নাম লিখে পড়ে, তাদেরটা একদম কাটা জিরো জিরো পাই। কিন্তু এখন কি লিখতে হবে, লিখতে হবে এক্স কলেজ, এভাবে ইনভার্টেড কমা দিতে হবে, এক্স কলেজ, এক্স কলেজ, ঠিক আছে, শেষ। এখন কি স্থান আছে এখানে দেখো তো, কোনো স্থান নেই। সাপোজ মনে করি you are a student of X college now, আর কিছু নাই, খালি ডিভিডেন্ড ক্লাব দিছে যে establish to establish a dividend club, ঠিক আছে। তার মানে তোমাকে এখানে এক্স কলেজটা লিখতে হবে। দেখছো এই টেকনিকগুলো না পারার কারণে স্টুডেন্ট প্রতি বছরে ফেল করে। এমনকি আমি বলে রাখি, যারা তোমার আমার কোর্স করতেছো, আমার কোর্স করে তুমি যদি ফেল করো তাও তুমি শান্তি পাবা জীবনে, যে বায়ার কাছ থেকে আমি শিখছি কিন্তু আমার ব্যর্থতা আমি লিখতে পারি নাই।
এতটুকু বলতে পারবা নিজেকে। কিন্তু দোয়া রইল আমার কোর্সে যারা ভর্তি হয়েছে, অন্ততপক্ষে কোর্স কেন বলি, যত যত টাকাই দিও না কেন আমাকে, এটা তো কোর্স, যাতে এই টাকাটা তোমার কি সফলতা বয়ে আনে। তাহলে এক্স কলেজ, তারপর দেখো যেটা লিখবা, এখানে ইচ্ছা করলে একটা স্থান লিখবা। ধরো এখানে লিখছো ঢাকা মিরপুর, ঢাকা কমা দিয়ে তারপর এখানে মিরপুর, অথবা আগে মিরপুর পরে ঢাকা লিখতে পারো। আগে মিরপুর লিখবে পরে ঢাকা লিখবা, শেষ। পরে কি লিখবে এস ইউ বি সাব, অনেকেরই কি করে সাবজেক্ট এভাবে লিখে, অ্যাপ্লিকেশনে এই এই সাবজেক্টটা লিখলেই কাটা, তার মানে কীভাবে লিখতে হবে, পুরা নাম লিখতে হবে, সাবজেক্ট, সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্টটা তারপর তুমি এখান থেকে দেখে লিখবা সাবজেক্ট, তখন কি লিখবা যে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন, এখানে যে সাবজেক্টটা লেখার পরে লিখবা শুধু অ্যাপ্লিকেশন, এখানে এই যে এটাও বড় হাতে দিবা, A double P L A J appli C A T I N application for a, ফরটা দিবা যে application for a debating club, এই যে এখান থেকে লিখলে। আবার দেখো এই সাবজেক্টের এইদিকে আবার লিখতে যেন, ধরো এখানে তোমার পেজ শেষ, অর্থাৎ এদিকে আর জায়গা নেই, তখন তুমি এখান থেকে লিখতে যেন এখান থেকে লিখবা, ঠিক আছে, ডিবেটিং ক্লাব, এই যে debating club in the college, in the college, in the college, just এতটুকু লিখলে এটা হচ্ছে কি তোমার সাবজেক্ট। পরে তুমি তোমার লেখা শুরু করো স্যার, স্যার লেখার পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার নিয়মটা লিখবা, আই, আমি অলরেডি নিয়ম দিয়েছি যেটা, এটাই লাগিয়ে দেবে। ধরো তুমি একটা নিয়ম শিখছো, শিখার পর যদি না পারো এই নিয়মটা যদি না পারো আমি তোমাকে পিডিএফে দিব, কোনো সমস্যা নেই, জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবা তোমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধু লেখছো, পরে লিখবা তোমার শেষে সব কিছু লিখছো লিখছো এখন লিখবে your, your O B D I E N T obediently, ঠিক আছে, your obediently. তারপর এখানে তোমার তুমি যে অ্যাপ্লিকেশন লিখছো তোমার নিজের নামটা লিখবা, নিজের নামটা লিখবা, তখন শেষ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তুমি কি এক পেজে শেষ করতে পারবা? যদি শেষ না করতে পারো তখন তুমি এই যে দেখো এই পৃষ্ঠারে যাবা, ঠিক আছে, এই যে আমি একটু ক্যামেরাটা দেখাচ্ছি, এই যে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে যে এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা যেতে পারবো, কোনো প্রবলেম নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমাদের এই যে দেখো রাইটিং পার্ট ওইটা কেমন লাগছে আমার এই কোর্সটাতে, মাত্র বিশ মিনিটের একটা ভিডিওতে তোমাকে আমি একদম সহজ করে দিলাম কি দিলাম না, এটা জাস্ট বলো। তার মানে প্রশ্নতেই তোমার কি আছে, নাম্বার আছে, প্রশ্নতেই তোমার পাঁচ নাম্বার আছে। এটাকে বলা হয় সুপার টেকনিক। আমি আরেকটা ভিডিও দিব তোমাদেরকে, শুধুমাত্র কোনটা জানো, আজকে এটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ দেখো একটা ভিডিও করতে এত সময় লাগে তুমি জানো।
গুছিয়ে গুছিয়ে তোমাদেরকে বুঝাইতে হয়। আমি এক থেকে শুরু করে গ্রামার পার্ট এক থেকে শুরু করে একদম কিভাবে তোমরা নয় পর্যন্ত পাঁচ নাম্বার তুলতে পারো ওই ভিডিওটা তোমাকে আমি দিব। ওই কোর্সটা, ওই কোর্সটাতে তুমি অনেক মজা পাবে, ঠিক আছে? আজকের এই ভিডিওটা এ পর্যন্ত দিয়ে দিলাম। তো এ পর্যন্ত তুমি খুব সুন্দর করে লিখবা। এখন আমি যেটা বললাম এটা তো লিখবা তুমি। তোমাদেরকে আমি গ্রুপে কয়েকটা সাজেশন দিব, পাশাপাশি ওই সাজেশন থেকে ধরো আমি দিলাম এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, ট্রাফিক জ্যাম দিলাম, এনভায়রনমেন্ট পলিউশন ট্রাফিক, এখান থেকে মাত্র দুইটি করে লাইন শিখে রাখবা। জাস্ট প্রথমে যাতে লিখতে পারো গুছিয়ে, এই যে আমি যেটা বুঝিয়েছিলাম, প্রথমে যদি তুমি গুছিয়ে লিখতে পারো এই যে প্রাইস হাইকের মতো, পরবর্তীতে গল্পে থেকে বানিয়ে লিখবা, ঠিক আছে?